জয় বাংলা।
আজকে শুভেন্দু অধিকারীকে যে কালো পতাকা দেখানো হয়েছে, এটা সাধারণ মানুষের ক্ষোভ। সারা বাংলা জুড়ে মানুষ তাকে কালো পতাকায় তাকে প্রতিবাদ জানাবে। কারণ যারা বাংলায়, সমগ্র বাংলায় যারা বাংলা কথা বলে তারা বাংলাদেশি নয়। আরও একটা জিনিস, বিজেপির কথায় যারা পাঞ্জাবি তারা খালিস্তানি, যারা আদিবাসী তারা মাওবাদী, এই চলছে বিজেপির তার নিয়ম। কিন্তু এটাও জানতে হবে যে যে বিজেপি করে সেও কিন্তু দেশপ্রেমী নয়। কারণ শুভেন্দু অধিকারীর মাও তখন বাংলাদেশ থেকে একটা কাপড় পরে সে চলে এসেছিল, সেটা শুভেন্দু বাবুর মুখের ভাষা এটা। তো অতএব জেনে রাখুন, আমরা বাংলা, বাঙালি এবং জয় বাংলা আমরা বলবো, আমাদের শেষ রক্তবিন্দু দিয়েও জয় বাংলা বলবো।
কালো পতাকা দেখাচ্ছে। আমি বললাম, তোর বাপ যাচ্ছে দেখ, যত দেখাবি তত আসবো। যাওয়ার সময় গাড়ি স্লো করে যাব Dankuni টোল প্লাজায়, সামনে থাকলে আয়। যদি বাপের বাটে হোস, বাবা মায়ের নাম ঠিক থাকে, আমার সামনে এসে দাঁড়া। কোচবিহারে করেছিল, পরের দিন বারাসাতে সাইজ করেছে বিজেপির কর্মীরা। যত করবে তত বেশি করে লড়াই করব। এ লড়াই মানুষের লড়াই, এ লড়াই জিততে হবে, বাংলাকে বাঁচাতে হবে। এই বাংলা রোহিঙ্গার বাংলাদেশ মুসলমানদের হাতে ছেড়ে দিতে পারি না। আমরা বাঙালি, বাংলা দিয়েছেন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি, এই জেলার ভূমিপুত্র। এই বাংলাকে আমরা দেশ বিরোধী শক্তির হাতে ছেড়ে দিতে পারি না।